আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। রেমিটেন্সের টাকায় দেনা শোধ, প্রবাসীদের কৃতজ্ঞতা জানালেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ায় দোকানে অভিযান, বাংলাদেশি সহ আটক চুরানব্বই জন। সেলাঙ্গরে ভেপ বিক্রির ওপর নিষেধাজ্ঞা বিবেচনায় শিগগিরই সমন্বিত বৈঠক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
প্রবাসীদের পাঠানো টাকায় সরকার গত আট মাসে বিভিন্ন দেনা শোধ করেছে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রবাসীদের জন্য কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, এই বিপদের দিনে আপনারা পাশে না দাঁড়ালে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না। বৃহস্পতিবার কাতারের দোহায় বাংলাদেশি কমিউনিটির সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় প্রবাসীদের পাঠানো টাকা দিয়ে দেনা পরিশোধের কথা সবার সামনে জ্বালানি উপদেষ্টাকে তুলে ধরতে বলেন প্রধান উপদেষ্টা। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, কাতার থেকে আমরা এলএনজি আমদানি করি। আমাদের কাছে কাতারের দুশো চুয়ান্ন মিলিয়ন ডলারের মতো পাওনা ছিল। প্রধান উপদেষ্টা যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওনাদের সামনে যেন আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি, সেজন্য গতকাল আমরা সব টাকা পরিশোধ করে দিয়েছি। এখন আর তাদের এক টাকাও পাওনা নেই। তিনি বলেন, এরপর কাতারের জ্বালানি মন্ত্রী আমাকে হোয়াটসঅ্যাপে ধন্যবাদ জানালেন, তারা এত তাড়াতাড়ি এটি আশা করেননি, এটা আপনাদের প্রবাসীদের সহায়তায় সম্ভব হয়েছে। জ্বালানি উপদেষ্টা বলেন, আপনারা জানেন বাংলাদেশের অর্থনীতিকে একটি বিধ্বস্ত অবস্থায় রেখে যাওয়া হয়েছে। আমাদের শুধু বিদ্যুৎ জ্বালানি খাতে বকেয়া এলএনজি ও তেলের পাওনা বকেয়া ছিল তিন দশমিক দুই বিলিয়ন ডলার। আমরা সেটাকে এই আট মাসে ছয়শো মিলিয়নে নিয়ে এসেছি। এটা পরিশোধ করা সম্ভব হয়েছে আপনাদের সহযোগিতায়। এজন্য আপনাদের উপর আমাদের অর্থনীতি নির্ভরশীল। আমাদের রিজার্ভ বেড়েছে, আমাদের বাইরে থেকে যে চাপ, আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কথা বলার শক্তি বেড়েছে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার কাছে কাতারে দীর্ঘদিন ধরে অবস্থানরত বাংলাদেশিরা বিভিন্ন সমস্যা ও সুযোগের কথা তুলে ধরেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার সেলাঙ্গরের পুচং এলাকায় ইমিগ্রেশন বিভাগের নেতৃত্বে পরিচালিত এক অভিযানে বাংলাদেশি সহ চুরানব্বই জন অভিবাসীকে আটক করা হয়েছে। গতকাল স্থানীয় সময় সকাল থেকে শুরু হয় অভিযানে মোট চব্বিশটি ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানে অভিযান পরিচালিত হয়। ইমিগ্রেশন বিভাগের বরাত দিয়ে জানানো হয়েছে, আটককৃতদের মধ্যে বাহাত্তর জন পুরুষ এবং বাইশ জন নারী। তবে কতজন বাংলাদেশি এতে রয়েছেন তা স্পষ্টভাবে জানানো হয়নি। আটক ব্যক্তিরা Thailand, Bangladesh, Indonesia, Myanmar, Pakistan, Yemen, Vietnam, মিশর, ফিলিস্তিন ও ভারতের নাগরিক। তাদের বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বলে জানা গেছে। অভিযানকালে তিনশো সত্তর জনকে যাচাই করা হয়, যাদের মধ্যে দুশো সাতচল্লিশ জন পুরুষ এবং পঁচাশি জন নারী বিদেশি এবং আটত্রিশ জন স্থানীয় নাগরিক ছিলেন। অভিযুক্তরা মূলত খুচরা বিক্রয়, খাবার ও পানীয়, গাড়ি ধোয়া, সাজসজ্জা ও পোশাক বিক্রয়ের দোকানে কাজ করতেন। এসব দোকানে তাদের দৈনিক পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে মাসে দেড় হাজার রিঙ্গিত পর্যন্ত বেতন দেওয়া হতো। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, আটক ব্যক্তিদের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ রয়েছে, যেমন বৈধ পরিচয়পত্র না থাকা, নির্ধারিত সময়ের বেশি অবস্থান করা, ভিসার শর্ত লঙ্ঘন এবং অন্যান্য অভিবাসন সংক্রান্ত অপরাধ। এসব অপরাধ উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন, উনিশশো ছেষট্টি সালের পাসপোর্ট আইন এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন বিধিমালার সুস্পষ্ট লঙ্ঘন। আটককৃতদের পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য কুয়ালালামপুরের বুকিত জলিল ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে ইলেকট্রনিক সিগারেট বা ভেপ বিক্রির ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রয়োজনীয়তা পর্যালোচনায় শিগগিরই একটি সমন্বিত বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ বৈঠকে সেলাঙ্গর রাজ্যের জনস্বাস্থ্য ও পরিবেশ কমিটি, মুখ্যমন্ত্রীর দপ্তর এবং রাজ্য স্বাস্থ্য বিভাগ অংশ নেবে। সেলাঙ্গর জনস্বাস্থ্য এবং পরিবেশ কমিটির চেয়ারম্যান জামালিয়া জামাল উদ্দিন এক বিবৃতিতে জানিয়েছে, এই আলোচনায় রাজ্য এবং ফেডারেল সরকারের বিভিন্ন বিভাগ এবং সংস্থাসহ স্থানীয় সরকার কর্তৃপক্ষ অংশ নেবে। তিনি বলেন, এই আলোচনায় ভোক্তা অধিকার ও জীবনযাত্রার ব্যয় সংক্রান্ত মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ সংস্থাও যুক্ত হবে, যাতে আইনি দিক বাস্তবায়ন এবং সামাজিক অর্থনৈতিক প্রভাব নিয়ে বিস্তৃত মূল্যায়ন করা যায়। জামালিয়া আরও জানান, কেন্দ্রীয় পর্যায়ে স্বাস্থ্য মন্ত্রণালয় ধূমপানজাত পণ্যের নিবন্ধন, লেবেলিং, প্যাকেজিং, বিক্রি এবং নিষেধাজ্ঞা প্রয়োগের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। এসবই দু হাজার চব্বিশ সালের জনস্বাস্থ্য সুরক্ষায় ধূমপানজাত পণ্য নিয়ন্ত্রণ আইনের আওতায় পরিচালিত হয়। তিনি বলেন, বর্তমানে রাজ্যে যেসব ব্যবসা লাইসেন্স ইস্যু করা হচ্ছে তা শুধুমাত্র ইলেকট্রনিক যন্ত্রপাতি বিক্রির জন্য, ভেপ বা ই সিগারেট বা তার তরল বিক্রির জন্য নয়।